নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলো আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের জিকের প্রথম প্রশ্নে। মাটির পাত্রে জলপান করলে কোন রোগ নিরাময় হয়? ক্যান্সার, সুগার, জ্বর সর্দি নাকি রক্তচাপ? এখানে সঠিক উত্তর হবে রক্তচাপ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। বাম হাতের তালু চুলকালে কি হয়? বিপদ আসে, খরচ বাড়ে, সুখ আসে নাকি অর্থ আসে? এখানে সঠিক উত্তর হবে খরচ বাড়ে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। জল কম খেলে শরীরের কোন অঙ্গটি নষ্ট হয়ে যায়? হৃৎপিণ্ড, ফুসফুস, কিডনি নাকি লিভার? এখানে সঠিক উত্তর হবে কিডনি। বন্ধুরা, আজকের জিকের সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলে যাচ্ছি পরের প্রশ্নে। ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়? পেঁপেকে, কমলা লেবুকে, আপেলকে নাকি নাশপাতিকে? এখানে সঠিক উত্তর হবে পেঁপেকে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কি খেলে প্রেসার কমে যায়? বাসি রুটি, সজনে পাতা, কিশমিশ নাকি বাদাম? এখানে সঠিক উত্তর হলো সজনে পাতা। যাওয়া যাক পরের প্রশ্নে। কোন ফল খেলে পেটের গ্যাস হয় না? আম, কাঁঠাল, তরমুজ নাকি কলা? এখানে সঠিক উত্তর হবে তরমুজ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। হিন্দি দিবস কোন দিনে পালন হয়? 15ই ফেব্রুয়ারি, 26শে আগস্ট, 14ই সেপ্টেম্বর নাকি 18ই ডিসেম্বর? এখানে সঠিক উত্তর হলো 14ই সেপ্টেম্বর। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। মহাত্মা গান্ধীর শেষ কথা কী ছিল? হে রাম, জয় হিন্দ, সত্য সর্বদা জয় হয়, জয় জওয়ান, জয় কিষান। এখানে সঠিক উত্তর হবে হে রাম। যাওয়া যাক পরের প্রশ্নে। ভগৎ সিংকে কবে ফাঁসি দেওয়া হয়েছিল? 1947 সালে, 1931 সালে, 1950 সালে নাকি 1951 সালে? এখানে সঠিক উত্তর হবে 1931 সালে। তো বন্ধুরা, আজকের জিকে শেষ প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলে যাচ্ছি আজকের জিকের শেষ প্রশ্নে। কোন সবজি কাঁচা খেলে শরীরের ইউরিক অ্যাসিড দ্রুত কমে? আলু, বিটরুট, টমেটো নাকি গাজর? এখানে সঠিক উত্তর হবে গাজর। তো বন্ধুরা, আজকের জিকে আলোচনা আমি এখানেই শেষ করছি। আজকের জিকেগুলো কেমন ছিল তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।